রয়ে গেছে আসবে কি?
Hello guys, welcome back to my channel. সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে একটা অন্যরকম ব্লগ হতে যাচ্ছে, তো সবাই সাথে থাকুন, দেখতে থাকুন যে আজকে কি কি হয়, তো সেটা সম্পূর্ণই আপনাদেরকে দেখাবো। চলুন যাই, দেখা যাক।
ছেলেরা আর তাদের বাবা দেখছি সকাল সকাল গোলাপ ফুল নিয়ে চলে আসছে। এত সুন্দর গোলাপ ফুল নিয়ে আসছে, দেখলে কার না ভালো লাগে। আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য ফুল নিয়ে চলে আসছে। আজকে যেহেতু জন্মবার্ষিকী তাই শুভেচ্ছা জানিয়েছে, আমি তো দারুণ খুশি। তো তারপরে সব রান্না করে নিলাম। দেখুন যে কি কি রান্না করলাম। তো প্রথমে সাদা ভাত রান্না করেছিলাম। তো এই যে দেখুন, আর রান্না করেছিলাম হচ্ছে পোলাও। পোলাওটা ছেলেরা পছন্দ করে, তো সাদা পোলাওটা রান্না করেছিলাম। আর সাথে কিছু পেঁয়াজও ভেজে রেখেছিলাম, যে আরও পেঁয়াজ খোঁজ করে ছেলেরা আর কি, তো কিছু পেঁয়াজ রেখেছিলাম। আর যেটা করেছিলাম সেটা হচ্ছে আমের চাটনি। দেখুন খুবই সুন্দর লাগে এই আমের চাটনি। ভাবছেন এখন আম কোথায় পেলাম, ফ্রিজে রেখে দিই। এই দারুণ চাটনিটা বানানোর জন্য মাঝে মাঝে বানাই। আর রান্না করেছিলাম হচ্ছে ডাল, এই যে দেখতে পাচ্ছেন ডাল রান্না করেছিলাম। আর রান্না করেছি হচ্ছে আলু ভাজি, কলা ভাজি, মানে রান্না চলছে আর কি, ছেলের পরীক্ষা চলছে সেই জন্য খেতে বলে তাড়াতাড়ি এদিকে আবার রেডি করছি যে ওকে খাইয়ে স্কুলে দিয়ে আসবো, যে পরীক্ষা সময় হয়ে যাচ্ছে, শুরু হয়ে যাবে। তো রান্নাটা আপাতত অফ করে ওকে স্কুলে দিয়ে এসে আবার এই যে রান্না শুরু করলাম। এটা রান্না করছি হচ্ছে পায়েস, জন্মদিনের যেহেতু জন্মবার্ষিকী তো পায়েস না রান্না করলে হয়, তাই একটু পায়েস রান্না করলাম। ছেলেরাও খুব খুশি হয় পায়েস দেখলে। তো তারপরে এই যে দেখুন সালাদ কেটে রেডি করে নিলাম। আর এইদিকে হচ্ছে এই যে দেখুন দই, আর হচ্ছে এখানে হচ্ছে মিঠাই বাড়ির দই, স্পেশাল দই। এখানে যে সেই স্পেশাল দইটা বললেই দেয়, দাম একটু বেশি নেয়, তবে দারুণ স্বাদ এই দইটার। আর নিয়ে আসছে হচ্ছে কেক। তো জন্মদিন হবে আর কেক কাটবে না এটা তো হতে পারে না। ছেলেরা তো দারুণ খুশি যে জন্মবার্ষিকী এসছে, কেকটা তো কাটতেই হবে, তাই কেকও নিয়ে চলে আসছে। তো ওদের খুশি দেখে সত্যি আমার অনেক খুশি লাগে যে ওরা এত আনন্দ করে যে একটা কেক কাটতে হবে জন্মবার্ষিকীতে।
আর রান্না করেছিলাম মাংস। তারপরে এই যে সব খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। দেখুন এই যে আমরা মোটর সাইকেলে করে যাচ্ছি মায়ের কাছে। জন্মবার্ষিকী বলে কথা, আর মায়ের সাথে দেখা করবো না সেটা তো হতে পারে না। তবে আমার ডাক্তার ঠাকুর এবেলায় অবশ্যই ঠিক আছে, তাকে বলা লাগে না, সে নিজে থেকে বলে চলো যাই মার সাথে দেখা করে আসবে। তো যাই মায়ের সাথে দেখা করে আসি। জন্মবার্ষিকী আর মায়ের কাছে গেলে তো ভালোই লাগে। আর দেখুন চারিদিককার দৃশ্য দেখুন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো, সবুজে শ্যামলে ভরপুর, খুবই ভালো লাগছে এরকম একটা দৃশ্যের মধ্যে দিয়ে আর যাচ্ছি আমরা। তো আপনাদেরকেও একটু দেখাচ্ছি যে বাইরের দৃশ্যটা সত্যি খুবই মনোমুগ্ধকর। বিকালবেলা বেরিয়ে পড়েছি, তো পড়ন্ত বিকালে আর কি খুবই ভালো লাগছে।
বাইকে করে যাচ্ছি, খুব অনেক আনন্দ হচ্ছে। আর জন্মবার্ষিকী মায়ের কাছে যাচ্ছি, আরও তো মনে মনে অনেক আনন্দ। তো এই যে দেখুন সমস্ত বাজার, শহর, দোকানপাট, তারপরে প্রাকৃতিক দৃশ্য সব পিছনে ফেলে ছুটে চলেছি সামনের দিকে। এই দিক থেকে ট্রেন যাচ্ছিল, ওই পাশ দিয়ে রেল লাইন, আর এই পাশ দিয়ে যে বাস লাইন রয়েছে, এই যে দেখুন। তো ট্রেনটা দেখাতে পারলাম না আর কি অনেক গাছপালার কারণে, কিন্তু আকাশটা দেখেন কত সুন্দর মনোমুগ্ধকর আকাশটা, খুব ভালো লাগছে। মানে এই বৃষ্টি হচ্ছে, এই থামছে, আবার এই হচ্ছে রোদ হচ্ছে আর কি, এরকম আর কি দিনটা যাচ্ছে। তো দেখুন কত সুন্দর আকাশ, সূর্য এখনও উঁকে দিচ্ছে আকাশে। তো এই সময় আমরা রাস্তা দিয়ে যাচ্ছি অনেক আনন্দ করতে করতে। এই যে দেখুন কত সুন্দরভাবে রোদ এসে আমাদের গায়ে পড়ছে আর কি, দারুণ মিষ্টি রোদ বিকালবেলা, মানে বৃষ্টি ভেজা বিকালের পরে রোদটা। তারপরে এই যে দেখুন একটু মিষ্টির দোকানে দাঁড়িয়েছিলাম, মিষ্টি নিয়েছিলাম, পায়েস তো নিয়ে চলে আসছি, মাকে একটু দেখতে আসছি। মার ভীষণ জ্বর আর কি, মানে তাকাতেই পারছেন এরকম অবস্থায়। এই সময় অনেকেরই জ্বর হচ্ছে, বাড়িতে সবারই জ্বর, কিন্তু তারপরেও আসলাম একটু মায়ের কাছে। মার শরীর খারাপ সেটাও দেখে গেলাম এবং মার কাছেও আসলাম, খুব ভালো লাগলো। তো মা খুবই অসুস্থ, এমনি হার্টের সমস্যা, তারপরে আবার জ্বর আসছে, অনেক অসুস্থ। তারপরেও মাকে দেখে গেলাম, ভালো লাগলো। তারপরে সন্ধ্যায় বাড়ি এসে এই যে দেখুন সেই কেক কাটার আয়োজন ছিল, ছেলেরা খুব খুশি ছিল কেক কাটবো বলে। তো এই যে দেখুন কেক কাটা এবং খাওয়া দাওয়া হয়ে গেল, সারাদিন অনেক আনন্দ।